একেবারে হার্ভার্ড, কেমব্রিজ থেকে শুরু করে সব জায়গায় কম বেশি মাদকের সমস্যা আছে। শিক্ষা একদিকে অনেক উঁচুতে, আবার মাদকের সমস্যা আছে। যদি dhaka ইউনিভার্সিটিতে না থাকে তো ভালো, যদি থাকে এটা হ্যাঁ মাদকের সমস্যা আছে, এটা বিশাল ব্যাপার। মানে আমি তো মনে করি এটার জন্য কৃতিত্ব দিতে হবে dhaka ইউনিভার্সিটিকে, যে dhaka ইউনিভার্সিটিতে মাদকের সমস্যা নেই। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে মাদিতে পড়েছে, যে কেমব্রিজ, অক্সফোর্ড, যেখানে গেছি আমি মাদকের সমস্যা সব জায়গায় আছে। এবং আমার ছেলে মেয়েগুলো বাইরে পড়েছে, আমি তো দেখেছি ওদের সাথে যাদের বন্ধু অনেক সমস্যা। তো এটা dhaka ইউনিভার্সিটির জন্য বিশাল একটা পাওনা আমি মনে করি, তার জন্য তাদেরকে কৃতিত্ব অবশ্যই দিতে হয়। তবে একটা জিনিস মাহদি কিছু কভার করেছে, যে স্বাস্থ্য সেবা এটা হচ্ছে নাগরিকের প্রাথমিক অধিকার, শিক্ষা সহ। এই জন্য আমরা স্বাস্থ্যসেবা যে প্রোগ্রামগুলো নিয়েছি সবগুলো বলেছে, এখানে হচ্ছে preventive health care is very important, যে যে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা দিয়ে আমাকে শুরু করতে হবে, যাতে আমার স্বাস্থ্যের সমস্যা না হয়, সেই কাজগুলো কিন্তু আমাদেরকে প্রাথমিকভাবে দেখতে হবে। এবং সেই জন্য প্রিভেন্টিভ হেলথ কেয়ারের জন্য যে মেজারগুলো, সেটা dhaka ইউনিভার্সিটি নেওয়া উচিত এখান থেকে। এবং সরকার হিসাবে আমাদেরও পরিকল্পনা আগামী দিনে আমাদের স্বাস্থ্যসেবার কথা যখন আমরা বলছি, আমাদের প্রথম উদ্যোগ হবে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা, প্রিভেন্টিভ হেলথ কেয়ার। এরপরে দ্বিতীয় পদক্ষেপ যেটা হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার। তারপরেও যদি মানুষ প্রাথমিকভাবে যে স্বাস্থ্যসেবায় কারো যদি সমস্যা হয়, তার জন্য আমরা বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবার প্রতিজ্ঞা করেছি জাতির কাছে, বিনামূল্যে প্রত্যেকটি নাগরিকের জন্য। এটা শুধু তার জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবার মাধ্যমে তার পরবর্তীতে স্বাস্থ্যের কল্যাণ, যাতে আগামী দিনে তার স্বাস্থ্য অধিকতর খারাপের দিকে না যায়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি নিশ্চিত করা যায়, আপনারা দেখবেন আমাদের জেনারেলি যে বড় বড় সমস্যায় যাচ্ছে অনেকে, সেই জায়গায় আমরা রোধ করতে পারলে তার পরবর্তী বড় সমস্যা হওয়ার কথা নাই। এই জন্য আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবাকে বিনামূল্যে প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছে দিতে চাই। এবং তার আরেকটা দিক আছে, প্রাথমিক স্বাস্থ্যসেবার মাধ্যমে প্রত্যেকটি পরিবার, আপনারা যারা আছেন আপনারা জানেন প্রত্যেকটি পরিবার কিন্তু মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ আছে, আছে না? প্রত্যেকটি পরিবারের পাঁচ থেকে দশ হাজার টাকা প্রাথমিক স্বাস্থ্যসেবায় খরচ নাই? আছে তো, সবাই খরচ করে, কেউ বুঝতে পারে না। আজকে পাঁচশো টাকার মেডিসিন, কালকে ডাক্তারের ফিস করতে করতে কিন্তু এই টাকাটা আপনার পকেটে থেকে যাচ্ছে। এই পাঁচ থেকে দশ হাজার টাকা প্রত্যেকটি পরিবারের পকেটে যে সেভিংসটা হচ্ছে এটা থেকে যাচ্ছে। এটা কিন্তু আরেক দিক থেকে এই টাকাটা তার পরিবারের কল্যাণে সে ব্যয় করতে পারে, তারা একটু ভালো খেতে পারে, তারা ভালো পড়তে পারে, তারা কিছুটা আনন্দ উৎসব এগুলো পালন করতে পারে, তাহলে এটার কিন্তু সামাজিক স্বাস্থ্যকর সব দিকটা কাভার করে। এই জন্য আমাদের স্বাস্থ্যসেবার উপর বড় জোর দিয়েছে। এবং অনেকে প্রশ্ন করে আপনারা এই সেবাগুলো যে দেবেন এটার টাকার উৎসটা কোথায়? এই প্রশ্নটা আমাদেরকে জিজ্ঞেস করে। এই উৎসটা খুব সহজ। আমরা বাজেটের মধ্যে স্বাস্থ্য এবং শিক্ষার খাতে এই পর্যন্ত যতটুকু ব্যয় করি খুবই কম সেটা।